আরজি কাণ্ড নিয়ে নিন্দার ঝড় উঠেছে বলিউড পাড়ায়। এবার এ ঘটনার প্রতিবাদে গর্জে উঠলেন জন আব্রাহাম। এ ঘটনার পর পুরুষদের টুকরো টুকরো করে দেয়ার হুঁশিয়ারি দিলেন অভিনেতা। সম্প্রতি এক সংবাদ মাধ্যমে পুরুষদের আচার আচরণ নিয়ে কথা বলেন অভিনেতা জন। তিনি বলেন, আমি পুরুষদের একটু নিজেদের আচার আচরণ নিয়ে ভাবতে বলবো। পুরুষদের নিজেকে নিয়ন্ত্রণ করা উচিত, না হলে আমি তাদের টুকরো টুকরো করে দেব। সত্যি বলছি, আমি আরো ভালো পারিবারিক শিক্ষা আশা করি। মহিলাদের উদ্দেশ্যে তিনি বলেন, আমি মহিলাদের আলাদা করে কিছুই বলবো না, তাদের কোনো ভুল নেই। বাবা মায়ের নিজেদের ছেলেদের ভালো শিক্ষা দেওয়া উচিত, নিয়ন্ত্রণ করতে, ভালো ব্যবহার করতে শেখানো উচিত। শেষে বলবো, মহিলারা আরো শক্তিশালী হয়ে উঠুক। অভিনেতা অন্য এক সাক্ষাৎকারে বলেন, মহিলা, শিশু ও পশুরা ভারতে সুরক্ষিত নয়, এটা দুঃখজনক। ভারতীয় পুরুষদের শেখা উচিত মহিলাদের সঙ্গে কেমন ব্যবহার করা উচিত, এটা খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেক মহিলার জন্য পুরুষদের রক্ষকের ভূমিকা পালন করা উচিত। সেই সাক্ষাৎকারে দেশপ্রেম নিয়েও কথা বলেন জন। তার কথায়, আমি আমার দেশকে ভালোবাসি, তাই দেশের কিছু ব্যবস্থার সমালোচনা করা খুব জরুরি। সত্যিকারের দেশপ্রেম এবং উগ্র দেশপ্রেমের মধ্যে ফারাক আছে। মেরা ভারত মহান বললেই আপনি ভারতপ্রেমী হয়ে উঠতে পারবেন না। সমাজে কিছু প্রয়োজনীয় পরিবর্তন আনতে পারলেই আপনি দেশপ্রেমী হয়ে উঠতে পারবেন।